Friends, welcome to my channel primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের দুশো চব্বিশ থেকে দুশো ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, সেখানে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে অবশ্যই অবশ্যই আমার নতুন চ্যানেল primary Tips থেকে সাবস্ক্রাইব করে নাও, যাতে যখন আমি এই ধরনের ভিডিও আপলোড করবো যেন অবশ্যই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়। class 2 এর অনেক ভিডিও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তোমরা কিন্তু যারা এখনো দেখোনি ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। দেখো, চলো তাহলে শুরু করা যাক। কি বলেছে দেখো, find the table, fill the table, বলেছে টেবিলটি পূরণ করো। অ্যাবাউট মি মানে আমার সম্বন্ধে, what I do আমি কি করি, I am মানে আমি কে। তাহলে এটা দেখো, ফ্লোট ইন the sky মানে আকাশে, ফ্লোট মানে হচ্ছে ভাসা, ভেসে বেড়ানো, আকাশে ভেসে বেড়ায়। টেক মেনি শেপস অনেক রকমের আকার ধারণ করি। ব্রিং রেইন বৃষ্টি আনি, তাহলে কে? ক্লাউড মানে আমি হচ্ছি মেঘ। Have wings আমার ডানা আছে। লুক লাইক এ বার্ড পাখির মতো দেখতে। কুইকলি ট্রাভেল লং ডিস্টেন্স মানে কি খুব দ্রুত আমি অনেক দূরের যে দূরত্ব সেটা আমি খুব কম সময়ে পূরণ করতে পারি। Take people and goods with me এবং আমার সঙ্গে কি কি যায়, মানুষ এবং মালপত্র যায়। তাহলে আমি কি, আমি হচ্ছে এরোপ্লেন মানে হচ্ছে উড়োজাহাজ। তারপর বলেছে বল অফ ফায়ার মানে আগুনের গোলা। শাইন ইন the sky আকাশে জ্বলজ্বল করে। গিভ লাইট অ্যান্ড হিট কি দেয়, তাপ এবং আলো দেয়। তাহলে আমি কি, আমি হচ্ছে সূর্য মানে সান। তারপর দেখো আকাশ দেখতে কেমন লাগে আর কি কি দেখি। ভোরবেলা আকাশ কেমন লাগে, অল্প আলো থাকে, স্নিগ্ধ মনোরম। কি কি দেখি, লাল বর্ণের সূর্য, পাখিরা পাখিদেরকে উড়ে যেতে দেখি আমরা। বৃষ্টির আগে কি হয়, চারিদিকে অন্ধকার, ঠিক যেমন রাত্রেবেলা দেখায়। আকাশে মেঘ, বৃষ্টির আগে কি আকাশে মেঘ জমে এবং কি হয়, ঝোড়ো হাওয়া হয় এবং বিদ্যুতের ঝলকানি দেখা যায়। বৃষ্টির পরে কি হয় দেখো, চারিদিকে পরিষ্কার ও প্রাণবন্ত লাগে, সূর্য ও রামধনু দেখা যায়। রাত্রিবেলায় কেমন হয়, চারিদিক অন্ধকার হয়ে যায়, কি দেখা যায়, চাঁদ ও তারা দেখা যায়। এবারে বলেছে সহজ পাঠের দ্বিতীয় ভাগ থেকে প্রাণী নিয়ে নানা বাক্য পড়ি। কি বলেছে, বেচারা গরুগুলোর বড় দুর্গতি। এটা কত আছে, এটা উপরের বাক্যগুলি সহজ পাঠের কোন পাঠে রয়েছে তা লিখতে হবে। তাহলে এটা কোন পাঠে আছে, পঞ্চম পাঠের পৃষ্ঠা নাম্বার বারো। বাঘ ভাল্লুক অনেক আছে, এটা পঞ্চম পাঠের পৃষ্ঠা নাম্বার বারোতেই আছে। বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পাই নিয়ে আসে যেন, এটা সপ্তম পাঠের পৃষ্ঠা নাম্বার সতেরোতে আছে। তোমরা কিন্তু অবশ্যই এগুলো মিলিয়ে নেবে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। চার নম্বর আছে পঞ্চম পাঠের চোদ্দ পৃষ্ঠা। কাঠবেড়ালি লেজটা তুলে হাত থেকে ধান খাবে, পঞ্চম পাঠ পৃষ্ঠা নাম্বার পনেরো। উল্লাপাড়ার মাঠে শিয়াল ডাকছে হুক্কা হওয়া, দশম পাঠ পৃষ্ঠা নাম্বার ছাব্বিশ। এবার বলেছে সহজ পাঠের দ্বিতীয় ভাগ থেকে প্রাণীর কথা রয়েছে এমন আরো বাক্য ও পংক্তি খুঁজে লিখি। তাহলে এটা কি করতে হবে দেখো, দেখো, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, দূরে বাঁশবনে শেয়াল উঠিল ডেকে, অশ্বত্থ গাছে পেঁচার ডাক, শক্তিবাবু আর আক্রম বাঘ খুঁজতে লাগলো। তোমরা আরো খুঁজে পেলে অবশ্যই সেগুলো লিখে নেবে। ভিডিওটি রিকোয়েস্ট করবো অবশ্যই স্কিপ না করে দেখবে, তোমাদের অবশ্যই উপকার হবে। দেখো এবার বলেছে প্রাণী সংক্রান্ত, এইসব প্রাণী সংক্রান্ত নানান শব্দ জানি। তাহলে দেখো কি বলেছে, জন্তু মানে পশু, অশ্ব মানে ঘোড়া, মাহুত মানে হাতির সেবক মানে ছানা, মৃগ মানে হরিণ, জলহস্তি মানে জলের হাতি, জান্তব মানে কি জল থেকে, যেটা জন্তু থেকে পাওয়া যায়, গজদন্ত মানে কি, গজ মানে হাতি, দন্ত মানে দাঁত, তাহলে হাতির দাঁত, গজেন্দ্র মানে হাতির রাজা, হিরস্য মানে ঘোড়ার ডাক, কচ্ছপ মানে প্রাণীর নাম, যে কচ্ছপ আমরা জানি, চতুষ্পদ মানে হচ্ছে যার চারটি পা থাকে, ব্যাঘ্র মানে বাঘ, মেষ মানে ভেড়া, খেচর মানে পাখি, মৎস্য মানে মাছ, পশুরাজ মানে সিংহ, করি মানে হাতি, সর্প মানে সাপ, শঙ্খ মানে সমুদ্রের প্রাণী, ষণ্ড মানে ষাঁড়, পশুশালা মানে কি যেখানে পশুরা লালন পালন করা হয় বা পোষা হয়, টাট্টু মানে বাচ্চা ঘোড়া, খোলস মানে আবরণ এবং হস্তিনী মানে কি, হস্তিনী মানে হচ্ছে মেয়ে হাতি। তারপর কি বলেছে দেখো, নিচের শব্দগুলিতে যুক্ত ব্যঞ্জন খুঁজে দেখি আটটা ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি। তাই এখানে চতুষ্পদ আছে কি, পেটকাটার মধ্যে ছয় পদ, তাহলে এটা কি হবে গোষ্পদ। সাপদ হচ্ছে তালব ছয় বয়, তাহলে শাসন। জান্তবে দন্ত নয় তয় জীবন্ত, ব্যাঘ্র ভয়রা ফলা তাহলে অগ্রহায়ণ, টাট্টুতে টয়টয় হস্যু তাহলে লাট্টু হতে পারে, গজেন্দ্র দন্ত নয় দয়রা ফলা দ্বিজেন্দ্র, অশ্ব তালব ছয় বয় হবে অশ্বিন, আশ্বিন হয়ে যাবে এটা। পেটকাটার মধ্যে ছয় দন্ত নয়ডয় তাহলে দন্ত নয়ডয় হবে প্রকাণ্ড, দুম্বা ময়বয় আকার মুম্বাই, কৃষ্ণসার পেটকাটার মধ্যে দন্ত ছয় না তাহলে উষ্ণ হয়ে যাবে। তারপরে দেখো বাম দিক থেকে ডান দিকে মেলাতে হবে, তাহলে মৃগ কি হবে কস্তুরী, হস্তির কি থাকে সুর, সর্পের কি থাকে খোলস, অশ্বর কি থাকে কেশর। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।